আমাকে ইমোজি দিয়ে একদম ভরিয়ে দিল। সত্যি অসংখ্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। হঠাৎ করে এসেও যে বন্ধু পেয়েছি এটা অনেক, কারণ আমি বলে আসিনি, বলে আসলে হয়তো অনেকজন আসতো। যাই হোক, তোমরা আছো, তোমরা থেকে যাও। সৌদি আরবের পাশের একটা দেশ। Wow, Saudi Arab. Thank you, thank you so much অত দূর থেকে আমার লাইভটাতে জয়েন করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। দেশের বাড়ি কোথায়? তুমি কি ভিডিও করো না করো না বলো? কষ্টের ফসল, বাহ খুব সুন্দর নাম তো চ্যানেলটার। সবাই একটু লাইভটাকে লাইক করো প্লিজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর তোমরা কি আমার ভিডিও দেখো? আমার ভিডিও কে দেখো একটু কমেন্টে বলো তো দেখি এখানে। আর যারা নতুন আছে একটু বলো, যারা নতুন আছো বন্ধু, নতুন বন্ধু যারা আছো একটু বলো তো, মানে এই লাইভটাতে যারা প্রথম মানে জয়েন করেছো, এমন কি কেউ আছো? আমার ভিডিও কি দেখা হয়? মন বাগিচার ফুল গো তুমি, অপূর্ব সুন্দরী। কমেন্ট করে বলবে একটু কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর। আমার বাড়ি গঙ্গারামপুর, ওয়েস্ট বেঙ্গল, বুঝলে? আর ভাই তোমাকে বলছি, আমার ভিডিওগুলো কি দেখা হয়? কারণ আমি তো দেখতে পাই না কমেন্ট।
কই কই কই? ওকে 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 ওকে। কি বলছে? মন আবার এক সেকেন্ড আরেকবার পড়ে দিচ্ছি। হতেও তো পারে, চোখের দেখা অনেক সময় ভুলও হতে পারে। হ্যাঁ, কোনো ব্যাপার না ভাই আমার, রাগ করো না। মন বাগিচা, মন বাগিচার ফুল গো তুমি অপূর্ব সুন্দরী, কষ্ট করে বলবে একটু কোথায় তোমার বাড়ি? বুঝেছি, ওই কষ্ট আর কমেন্ট বলেছি এর মধ্যে এত রাগ কেন ভাই আমার? ভুল হতে পারে। নাম্বার দিচ্ছি, আগামীকাল লাইভ আসলে আমার নাম্বারে ফোন দিবা। যদি বন্ধু মনে হয় তুমি থাকবে তাহলে লাইভ ঘুরিয়ে দেব। আজ বাসায় যাচ্ছি। ওকে ওকে বন্ধু আমার। কোথায় বাড়ি অমিত কুমার? আমার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর। আর তোমার? হ্যালো আমি আমার ছবিটা বুঝতে পারলাম না। আমার বাড়িটা বুঝতে, তোমার বাড়িটা বুঝতে পারছি না। কি বলছে? তোমার সেটিংটা ভুল আছে, ছবিটা ছোট, ছবিটা ছোট দেখাচ্ছে। তাহলে আমি কি সেটিং করবো এখন? এখন?